সেক্ষেত্রে লক্ষ্য করো যে এই হচ্ছে আমাদের সেই ওয়াল, এই ওয়ালের বাধাদানকারী বলের মানটা হচ্ছে এফ। এইখানে থাকবে হচ্ছে একখানা পেরেক, এরকম পেরেক থাকবে, এই পেরেক, তারপরে এইখানে থাকবে হচ্ছে একটা হাতুড়ি, এই হচ্ছে হাতুড়ি, এই হাতুড়ি, ব্যাস, তারপরে এই হচ্ছে আমাদের হাতুড়ি। এই হাতুড়ি এখন আঘাত করবে কাকে? পেরেককে। এখন কিন্তু তুমি নিশ্চিত থাকো এই হাতুড়ির ভরটা হচ্ছে কত? এম। এখন তুমি নিশ্চিত থাকো এখন কোনো অবস্থাতে হাতুড়ির বেগ কিন্তু শূন্য হওয়া চলবে না। তুমি বুঝতেই পারছো যে হাতুড়ির বেগ যদি শূন্য হয়ে যায় তাহলে কিন্তু নিজের ক্ষতি, হাতুড়িটা হয়তো নিজের পায়ে পড়ে পায়ে ব্যথা পাবা। তাহলে এমন অবস্থায় হাতুড়ির কিন্তু বেগ থাকতেই হবে, এবং বেগ যদি থাকে তাহলে হাতুড়ির গতিশক্তির মানটা হবে হচ্ছে কত? Half of M V square. এবং এখানে যে পরিমাণ কাজ হবে বলের রেখেছে সেটা হচ্ছে ডাব্লিউ ইকুয়াল টু, পেরেকটা কিন্তু এর মধ্যে কিছু অংশ ঢুকে যাচ্ছে, আমি একটু dot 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 দিয়ে এটা দেখানোর চেষ্টা করি, দেখো পেরেকটা ঢুকে যাচ্ছে এই, এবং যে পরিমাণ ঢুকে গেল সেটা মানটা হচ্ছে কত? এক্স। সুতরাং কাজের মানটা হবে হচ্ছে কত? F x. কৃত কাজের মানটা F X is equal to হচ্ছে হাফ অফ এম, তারপরে হচ্ছে ভি স্কোয়ার। অথবা এখান থেকে আমরা বল ক্যালকুলেশন করতে পারি, বাধাদানকারী বল F equal to one divided by X, তারপরে হচ্ছে হাফ অফ এম। ইকুয়েশন তো তুমি যেভাবে লিখে রাখো আর কি। এটা হচ্ছে হাতুড়ি দিয়ে যখন আমরা পেরেককে আঘাত করব সেখানে কি পরিমাণ কাজ বা বাধাদানকারী বল হবে, আমরা হাতুড়ি পেরেকের বিভিন্ন পজিশনে সেইগুলো লেখার চেষ্টা করলাম।